প্রযুক্তি ও শিল্প বিপ্লবের এই যুগে পুরনো সব কিছুই বদলে যাচ্ছে দ্রুত বদলাচ্ছে মুদ্রা এবং লেনদেনের ধরনো। সেই পরিবর্তিত বিশ্বের সাথে তাল মেলাতে রাজশাহী বিশ্ববিদ্যালয়কে দেশের প্রথম ক্যাশলেস সোসাইটি হিসেবে রূপান্তরে শুরু হয়েছে কর্মযজ্ঞ যার নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশ ব্যাংক বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছে এ নিয়ে সম্প্রতি তারা বাংলাদেশ ব্যাংকের সাথে চুক্তি স্বাক্ষর করেছেন শুরু হয়েছে ক্যাম্পাসে মুদ্রাবিহীন লেনদেনের প্রাথমিক কাজ ডিজিটাল মাধ্যমের লেনদেন সহজ ও নিরাপদ করতে নানা প্রক্রিয়া যাচাই বাছাই করছে কর্তৃপক্ষ শিক্ষার্থীরা বলছেন ভর্তি ও পরীক্ষার সময় লম্বা লাইনে দাঁড়িয়ে টাকা জমা দেওয়ার বিপরীতে ক্যাশলেস লেনদেন চালু হলে দারুণভাবে উপকৃত হবেন তারা আমি আমার ব্যাংকে ব্যালেন্স আছে কিনা এটা চেক করলে হচ্ছে বা আমি অ্যাট দ্য এন্ড অফ দ্য মান্থ আমি যদি হচ্ছে আমার ব্যাংকে একটা অ্যামাউন্ট ঢুকিয়ে দেয় তাহলে আমি হচ্ছে পুরা মান্থ বা আমার পুরা সেমিস্টারটা নিয়ে আমার আর কোনো হ্যাসেল মানে নেওয়া লাগতেছে না আমি যখন বিকাশে বা রকেটে পেমেন্ট করতে পারছি আসলে আমাদের ভোগান্তিটা কিছুটা কমবে ভর্তি ফি এবং অন্যান্য যত কিছু আছে আমরা যাবতীয় সবকিছু আমরা ক্যাশলেস মাধ্যমে ইউজ করে আমরা করতে পারবো তো সেই ক্ষেত্রে আমাদের মনে হচ্ছে আমরা শিক্ষার্থীরা উপকৃত হব এখন জন্মসনদ দেখলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট নিজের বিকাশ নিজে কর উপাচার্য জানান আধুনিক এই পদ্ধতি চালু হলে শিক্ষার্থীরা একটি কার্ডের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবে সবকিছু পকেটে নিয়ে চলার দরকার একটা কার্ড থাকবে একটা কার্ডে তার সব কিছু থাকবে আইডি থেকে শুরু করে সকল পরিচয় ব্যাংকের লেনদেন সব কিছুই তো আমরা সেই লক্ষ্যেই কাজ করছি উনিশশো সালের ছয় জুলাই মাত্র একশো জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বর্তমানে বারোটি অনুষদে ও উনষাটটি বিভাগের অধীনে প্রায় ছাব্বিশ হাজারের বেশি শিক্ষার্থী এই ক্যাম্পাসে অধ্যয়নরত শাহেন আলম সময় সংবাদ রাজশাহী